যে সারা বিশ্বের অর্থনীতিতে একটা বাজে প্রভাব পড়বে। অলরেডি আমেরিকার মতো দেশে কিন্তু প্রায় বারো না তেরো কোটি মানুষ তারা বলছে যে তারা বেকারত্ব ভাতা চাচ্ছে। কানাডার মতো জায়গায় সেম অবস্থা, ইউরোপের অবস্থা আরো খারাপ। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে বাংলাদেশ আমরা এখনো পর্যন্ত আমাদের প্রবৃদ্ধিটাকে ধরে রাখছি এবং রেখেছি। আমরা এইভাবে বিষয়টাকে চিন্তা করি যে আমরা পলিটিশিয়ান কিংবা কে শিল্পী কে শিল্পী না, এটা আমাদের সাবজেক্ট ম্যাটার এই মুহূর্তে হওয়ার আগে আমাদের সবচেয়ে বড় সাবজেক্ট ম্যাটার যেটা হতে হবে যে আমরা সবাই মানুষ। এবং আমি পলিটিশিয়ান হিসাবে আমি এখন কাজ করছি না, আমি যেটা কাজ করছি, আমি বিশ্বাস করি যে মানুষের জীবন সবচেয়ে বড় সত্য হচ্ছে যে আপনাকে আমাকে সবাইকে একবার যেতে হবে এই দুনিয়া ছেড়ে। আমরা মনে করছি করোনা চলে গেলে আমরা বোধহয় আর মরবো না, বাট it's not true. হ্যাঁ, করোনা চলে যাওয়ার পরেও আমাদের মৃত্যু হবে এবং মৃত্যুটাই হলো সবচেয়ে বড় স্বাভাবিক। আর সৃষ্টিকর্তা একজন আছেন যিনি আমাদের দুনিয়া পাঠিয়েছেন। আমরা কেউ যারা ইসলাম ধর্মের আমরা আল্লাহ বলি, হ্যাঁ, যে এক হিন্দুরা ভগবান বলে, কেউ জিসাস বলে, what ever it is, but এইখানে কিন্তু আজকে পরীক্ষা দেওয়ার সময় এসছে যে এই পরীক্ষাটাই হচ্ছে বেসিক পরীক্ষা আপনার। আমার কাছে কি অবাকই লাগছে, আমার কাছে আপনি যেমন বলছেন জীবনটা এখন কেমন, আমাদের একজনকে জিজ্ঞেস করলেন, আমার মনে হয় যে রাজ সাহেবকে জিজ্ঞেস করলেন। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এখানে আমার ছোট ভাই জায়েদ আছে, দীপা আমার ছোট বোন, আমার এলাকায় আমার সামনে বড় হয়েছে। হ্যাঁ, তো আমি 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 যেটা মনে করি, আমার কথা একটু স্ট্রেট ফরওয়ার্ড, আমি একটু স্ট্রেটলি বলতে চাই, আমি কিন্তু কিছুটা হতাশ। হতাশ এই কারণে আমার কাছে যেন মনে হচ্ছে যে আমরা কিছুটা কিছুটা না বেশ খানিকটাই আমরা সেলফিশ হয়ে গেছি। মানে আমরা সেলফিশ হয়ে গেছি এই ব্যাপারে আমার বিন্দু পরিমাণ সন্দেহ নাই, বাট এটাও যখন দেখছি যে সেলফিশ হয়ে গেছি কেন, আমি আটানব্বইয়ের বন্যাতে আড়াই মাস আমি পানিতে ছিলাম না, দীপা জানে, ও এলাকার মেয়ে। আমাদের পানিতে পুরো নারায়ণগঞ্জটাই একদম ডুবে গেছিল এবং আমাদের ডিএনডি প্রজেক্ট যেটা ছিল সেটা ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল। জাতির জনকের কন্যা মানবতার মা মাননীয় প্রধানমন্ত্রী ছয়বার শুধু নারায়ণগঞ্জেই গেছেন। আপনি বিশ্বাস করেন জয়, সেই সময় আমরা মাঠে ছিলাম একটা উদ্দেশ্য নিয়ে যে আল্লাহকে খুশি করতে চাই, মানুষের পাশে থাকতে চাই। এই সুযোগ পাওয়াটা অনেক বড় কঠিন। অনেকেই মনে করেন যে আমি দান করছি কিংবা আমি মানুষকে দিচ্ছি, আমি একটা বিরাট কিছু করে ফেলছি। অ্যাকচুয়ালি তা না। বিষয়টা হচ্ছে যিনি নিচ্ছেন, যাকে আপনি দিতে পারছেন, যার পাশে আপনি দাঁড়াতে পারছেন, যিনি আপনার সাহায্যটা কিংবা আপনার উপহারটা নিচ্ছেন, উনি কিন্তু আপনাকে করুণা করছেন। কারণ যেই মুহূর্তে আমার ভাই বলল, জাহিদ বললেন ছোট ভাই, যে আমরা দিয়েছি, এই যে দিয়েছেন, এটাতে যতটুকু বরঞ্চ কৃতিত্ব আপনার আত্মার তৃপ্তি, যিনি নিয়েছেন তার ভিতর থেকে যে খুশিটা এসছে, এই খুশিটা কিন্তু সরাসরি আল্লাহর আরশে পৌঁছে যায়। সো এখানে এখন বেসিক ব্যাপারটা হচ্ছে যে আমরা যে মানুষ, এই বিষয়টাকে প্রমাণ করা। শিল্পী, আহ, আপনাদের যে সংস্থার কথা বলছেন, আমি আমি অবশ্যই মনে করি যে শিল্পী সমাজ, আমি আমাদের দেশে কর্পোরেট হাউসগুলি আপনি যেই সংখ্যা বললো আমার ভাই জায়েদ, হ্যাঁ, যে <clears throat> সেই সংখ্যাটা কিন্তু খুব একটা বড় সংখ্যা না, it's not a big, মানে একটা বিশাল সংখ্যা তা না। কিন্তু আমরা দুই ভাই, আমাদের এলাকায় এমপি, আমরা দুই ভাই মিলে কিন্তু আমার স্ত্রী, আমার ছেলে, আমার আমার ইয়ে মানে আমার পরিবার মিলে আমরা কোথাও ছবি তুলি নেই এই পর্যন্ত। বাট আমার মনে হয় যে এই পর্যন্ত আমরা আহ প্রায় আশি হাজার নব্বই হাজার লোকের ঘরে যে পৌঁছাতে পেরেছি, আর্থিকভাবে হোক, খাবার নিয়ে হোক, আমরা পৌঁছাতে পেরেছি।
আলহামদুলিল্লাহ।
এটা যে খুব একটা বড় কিছু তা না, আমি স্যাটিসফাইড না। কিন্তু নাইনটি এইটের বন্যার সময় দেখেছিলাম যে যারা অর্থশীল ছিলেন, বিত্তশীল ছিলেন, তারা কিন্তু এমন ভাবে এগিয়ে আসছিলেন যে একটা পর্যায়ে যে আমরা ক্লান্ত হয়ে যাচ্ছিলাম মানুষকে ত্রাণ দিতে দিতে, বলছিলাম আর দিয়েন না, আর দিয়েন না, এখন আর দরকার নাই, বাট তারা দিতে চাচ্ছিলেন। বাট এইবার ট্রু, আমি আপনাকে অনেস্টলি বলতে চাই, সরকারি সাহায্য পাচ্ছি, দিচ্ছি, করছি, সরকার করছেন, জাতির জনকের কন্যা শেখ হাসিনা দিনে রাতে চব্বিশ ঘন্টা খবর রাখছেন, আঠারো ঘন্টা উনিশ ঘন্টা কাজ করছেন, আমরাও চেষ্টা করছি, হ্যাঁ, ওনার ওনার কর্মী হিসাবে আমরা চেষ্টা করছি যে যেভাবে উনি চান, রাজনীতিটা তো মানুষের জন্যই তো। বাট যেভাবে অতীতে দেখেছি যে এখনো এগিয়ে আসছেন, যেমন বসুন্ধরা গ্রুপ, যমুনা গ্রুপ, বেশ বড় বড় কিছু গ্রুপ এগিয়ে আসছেন, কাজ করছেন, কিন্তু এই সংখ্যাটা অনেক কম। শুধু এইখানে না, মানুষ মারা যাচ্ছে, বাবা মারা যাচ্ছে, ছেলে তার লাশ ধরছে না, মা মারা যাচ্ছে, সন্তান সেই লাশকে দাফন কাফন করছে না, সেটাও কিন্তু আমাদের বিভিন্ন লোকের মাধ্যমে আমাদেরকে করতে হচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা করতে পারছি। একটা আমাদের এলাকায় বাংলা একটা সাংবাদিক আছেন, ওরা সবাই মিলে একটা পরিবার করেছে, এহসান পরিবার, ওরা নামাজ টামাজ পড়ে, তবলিগ টবলিগ করে। ওরা এ পর্যন্ত ছাপ্পান্ন জন মারা গেছে, প্রায় আঠাশ থেকে উনত্রিশ জন এরা দাফন করেছে এবং মুসলমান হয়েও আবার শ্মশানেও নিয়ে গেছে। কিছু কাউন্সিলর আছেন, তারাও করছেন, রাজনীতিবিদরাও করছেন। বাট আমার কথা হচ্ছে যে তাহলে কোথায় আসলাম আমরা? এটা কোন জগতে এসেছি আমরা, যে আমরা আমার মাকে দাফন করতে পারবো না, আমার মাকে অন্য মানুষকে দাফন করতে হবে, আমার ছেলেকে অন্য মানুষ দাফন করতে হবে, বাসায় আমার স্বামীর লাশ পড়ে আছে মাটির মধ্যে, আমি এই সেটাকে ধরতে রাজি না। এই জায়গাগুলি আমাকে খুব কষ্ট দিচ্ছে। আবার সাহসও পাচ্ছি, যেমন আমার এলাকায় ডাক্তার যারা আছেন, সিভিল সার্জন ছিল, ফোকাল পার্সন ছিল, আপনারা ইতিমধ্যে দেখেছেন পত্রপত্রিকায় প্রশাসনের, তারা এফেক্টেড হয়ে গেছেন, করোনা ভাইরাসে অ্যাটাক্ট হয়েছেন, কিন্তু এক ঘন্টার জন্য কাজ বন্ধ করেন নাই। আমার হাজার হাজার নেতাকর্মী যারা আছেন, তারা কিন্তু এই করোনা ভাইরাসের ঝুঁকি নিয়ে একের পর এক আক্রান্ত হচ্ছেন, কিন্তু রাতের বেলা গভীর রাতে ঘরে ঘরে মানুষের খাবার পৌঁছে দিচ্ছেন। সো আমার মনে হয় এই দুনিয়া আমাদের কিছু শিক্ষা দিতে এসছে। এই অসুখটা যেটা এসছে সেটা একটা শিক্ষা দিতে এসছে। এখন মাফ করবেন কখন আল্লাহ রাব্বুল আলামিন, এটা একমাত্র আল্লাহই বলতে পারেন। কারণ পৃথিবী ভাবা শুরু করে দিয়েছিল, পৃথিবীর বড় বড় রাষ্ট্রগুলি, যে we are the god, হ্যাঁ, এরকম একটা পাওয়ার দেখাচ্ছিল, মানুষ মারার অস্ত্র বানানোর জন্য প্রতিযোগিতা হচ্ছিল। সেখানে একটা ছোট্ট রোগ সারা পৃথিবীকে আজকে নাজেহাল করে দিয়েছে। আমি এখন পর্যন্ত এটার কোনো ওষুধ বের হয় নাই, এখন পর্যন্ত কোনো ভ্যাকসিন বের হয় নাই। আগামীতে কি হবে, কতদিন এটা কন্টিনিউ করবে, এটাও আমরা জানি না। এটার সাথে আপনি কিভাবে থাকবেন সেটা আপনাকে অভ্যস্ত হয়ে যেতে হবে। একটাই পথ আছে, মাফ করা। আর শিল্পী সমিতি যেটা বলেছেন, আমার ভাই জায়েদ যেটা বলেছেন, দীপা যেটা বলল, আমাদের রাজ সাহেব, আমি ওনার নাটক খুব পছন্দ করি, হ্যাঁ, তো উনি যেটা বললেন, আমরা একটা জিনিস বলতে পারি আপনাকে, আমি এই কথা আমি জানি না আমি কাল আজকে রাত আমার শেষ রাত কিনা, হ্যাঁ, যদি আল্লাহ
Thank you.
আল্লাহ মাফ করুক।
আমাদেরকে বাঁচিয়ে রাখেন আমি চলে যাবো কিনা, that's not a question. শুধু একটা দোয়া করেন, মন্তর থেকে দোয়া করেন, যে যেই দল সমর্থন করেন এটা ব্যাপার না। আমি এই রমজান মাসে এই পবিত্র টাইমে আপনাকে আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই যে আমার জীবনে আমি যদি আল্লাহওয়ালা মানুষ দেখে থাকি দুই চারজন, তার মধ্যে একজন হচ্ছে শেখ হাসিনা, যিনি আমাকে আল্লাহকে চিনতে সাহায্য করেছেন। হ্যাঁ, যার কারণে আমি শিখতে পেরেছি। আমাকে একটা কথাই উনি বলেছিলেন, যখন প্রচন্ড কনস্পিরেসি হচ্ছিল বাংলাদেশে, যখন আগুন সন্ত্রাস হচ্ছিল, আমি জানতাম কিছু কনস্পিরেসির কথা, উনি একটা কথাই বলেছিলেন যে শামীম, বোমা হামলায় তুমি মারা গেছো? আল্লাহ না, আমি মরে নেই। তোমার আশেপাশে কয়জন মারা গেছে? আল্লাহ আপা বিশ জন মারা গেছে। তুমি ক্ষতবিক্ষত হয়েছিলে? হ্যাঁ হয়েছিলাম। তোমাকে মারার উদ্দেশ্যে মারা হয়েছিল, তুমি মরো নাই। আল্লাহ না, আমি মরিনি। বলে আমাকে এতবার মারার চেষ্টা করেছে, আমি মরেছি? আর না, মরেন নাই। একুশে আগস্টে গ্রেনেড হামলা হয়েছে, মরেছি? আমি না, মরেন নাই। তো বলেছেন, একটা কথাই বললেন, যে কদিন বেঁচে আছো গরিব মানুষের জন্য কাজ করো, আল্লাহকে খুশি করার জন্য কাজ করো। সেই দৃষ্টিকোণ থেকে আমি বলতে চাই যে এরকম দেশপ্রেমিক এবং আল্লাহ খোদাভক্ত মানুষ আজকে ওনার এই বয়স নিয়ে উনি যেভাবে অক্লান্ত পরিশ্রম করছেন, এমন কোনো দিন নাই, এমন কোনো রাত নাই যে উনি আমাদের পুরো দেশটার খবর রাখছেন না।
সুবহানাল্লাহ।
মনে রাখতে হবে কিন্তু ছোট্ট একটা দেশ, আঠারো কোটি সতেরো কোটি মানুষ, আপনারা শুধু বিশ্বাস রাখবেন এই চলচ্চিত্র জগতে যারা আছেন, যদি আল্লাহ আমাদের হায়াত রাখে আপনাদের এই কথা আমরা পৌঁছাবো। এবং ইনশাল্লাহ দীপা যে কথাটা বলেছে, অফকোর্স এটা হওয়া উচিত আমি মনে করি। এখানে কর্পোরেট হাউসগুলোর এগিয়ে আসা উচিত, হ্যাঁ, বিভিন্ন টেলিভিশন চ্যানেল আছেন তাদের এগিয়ে আসা উচিত। এবং আমার মনে হয় যে অনেক ওনারা তো ভালোই আছেন সবাই, অনেক চ্যানেল আছেন যারা প্রতিষ্ঠিত। আমরা একটা জিনিস প্রমাণ করি না যে আমরা সবাই সবার জন্য, সবকিছু সরকারকে করতে হবে কেন? এক কোটি মানুষ, এক কোটি মানুষ আছে আমি বিশ্বাস করি যারা ঈদের সময় এক লাখ থেকে পাঁচ লাখ টাকা থেকে দশ লাখ টাকার মধ্যে শপিং করে, এর বেশিও করে অনেকে। তো এক কোটি মানুষ যদি এক লাখ টাকা করেও মার্কেটিং করে, এই লোকগুলি যদি এইবারের শপিংটা ছেড়ে দিয়ে মনে যদি করে যাচ্ছে ওকে ফাইন, আমি করলাম না, তো একটা পরিবার আছে বাংলাদেশে, বহু পরিবার আছে, একটা না এইটটি পার্সেন্ট পরিবার আছে, বিশ হাজার টাকা তার সংসারটা চলে যায়, খেয়ে পরে থাকে সে।
করে
তো যদি এই এক কোটি পরিবার যদি মনে করে আচ্ছা পাঁচটা পরিবারের দায়িত্ব নেই তো এবার, এইবার ঈদের কিছু কেনাকাটা করলাম না, আমরা পাঁচটা পরিবারের দায়িত্ব নিই, তাহলে কিন্তু পাঁচ কোটি পরিবার বেঁচে যায়। সো এই যে এই মানসিকতাটা, আমার মনে হয় যে আপনারা যারা চলচ্চিত্র জগতের লোক, আমরা তো কারোর কাছে জনপ্রিয়, কারোর কাছে অপ্রিয়, হ্যাঁ, আমাদের দুটো পক্ষ বিপক্ষ আছে, আমাদের কথা সকলের কাছে সমান হয় না। কারণ হয়তো আমি একটা দল করি, যারা আমার দলের আদর্শ বিশ্বাস করে না তারা হয়তো আমাকে নাও পছন্দ করতে পারেন, কিন্তু আপনারা কিন্তু সবার কাছে পছন্দের মানুষ। যেহেতু আপনারা সবার কাছে পছন্দের মানুষ, আপনারা এই কথাটা মানুষের কাছে পৌঁছান যে this is the time to do something for the people, to do something for you. আপনার জন্য আপনার কিছু করার সময় এখন, এবং এই করাটাই হলো আপনার আখেরাতে যাবে, এবং এটা হলো বেসিক আমি মনে করি। আর আমি আপনাদের কথা দিচ্ছি ইনশাল্লাহ, শুধু দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যদি জাতি জনকের কন্যাকে সুস্থ রাখেন এবং তাকে হায়াতে তৈয়বা দান করেন, আপনার এবং আমি যদি বেঁচে থাকি আপনাদের এই কথা আমি ওনার কাছে পর্যন্ত পৌঁছাবো। এবং আমি আগামীকালই আমি সংস্কৃতি মন্ত্রণালয় এবং তথ্য মন্ত্রণালয়, আমার ভাই জায়েদ যেটা বলেছেন, যদি আমি নির্দিষ্টভাবে কিছু জানি না, ওনার সাথে আমার পরিচয় আছে, ভালোই দেখা হয় এক জায়গায় বারবারই, হুম, তো আমি ইনশাল্লাহ আহ সেখানে আমি পৌঁছাবো, যাতে ইনশাল্লাহ আপনাদের এরপরেও যদি মনে করেন যে আমিও আপনাদের শিল্পী, এই জগৎটাই একটা আলাদা জগৎ, সুন্দর মানের মানুষরাই এই পেশায় যান, সুন্দর মানুষ মানুষরাই নাটক লিখতে পারেন, সুন্দর মনের মানুষরাই গান গেতে পারেন, সুন্দর মনের মানুষরাই ছবি আঁকতে পারেন, কবিতা লিখতে পারেন।
<laughs>
সো এই সুন্দর মানুষ মানুষগুলির পাশে আমার ভাই, ছোট ভাই জয় যে অনুষ্ঠানটা আয়োজন করেছেন, যদি আমি ব্যক্তিগতভাবেও যদি দরকার হয়, অবশ্যই এই দুই এক হাজার পরিবার নিয়ে চিন্তা করবেন না, আপনারা যারা নেতৃত্ব আছেন বলবেন, ভাই হিসাবে, মানুষ হিসাবে, আওয়ামী লীগের কোনো এমপি হিসাবে না, আপনাদের পাশে অবশ্যই থাকবো ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করেন।
আমিন, আমিন, আমিন ভাই, আমিন, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।